প্রধানমন্ত্রী রাজনীতির কার্যালয়ে থাকেন বাংলাদেশের গরিবের কথা কবর রাখার কথা আপনি চাই টাকা আপনার মেয়ে চান আপনার ছেলে আপনি চান আপনার মেয়ে তাই তো বাংলাদেশ থেকে আপনাকে পালিয়ে যেতে হলো ভাই এখন কথা রাজনীতি করে মানুষের জন্য কিছু ব্যবস্থায় একজন লোকের পছাক্ত থাকার চুমি দেখাচ্ছে এই গরিব দেশে

আপনার কাছে আমরা চাই আপনার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাই আমরা যেন এক মুঠু চাল চাল লবণ আমি যেন রাত্রে দরজা খুলে ঘুমাতে পারি আমি যেন বিদ্যুতের অতিরিক্ত পীর না দিতে হয় আমি যেন

আপনাকে আমরা এনে ফাঁসি দিতে চাই না তেইশ দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে হিন্দুস্তানের সাথে আপনার পঞ্জি বিনিময় আছে

সেটাই পেয়েছি আমার নেতা মত নির্বাচন তারেক রহমান কোনদিন চাইবে না চাইতে পারে তার দাবি একটা আমার ভোট আমি দেব আমি দিনের ভোট দিনে করতে চাই আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই ইনশাল্লাহ একাত্তর সালে শাহাবুদ্দিন সাহেব যেভাবে রশি টানিয়ে তখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন ইনশাল্লাহ এবারে ইনুসের রক্ত ইনুসের অধীনে